আমাদের মত বিনিময় সভায় অংশগ্রহণ করেছেন, সেই জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
আফসোস কমিটির একজন মেম্বার, আমি প্রতিদিন বাজার মনিটরিং করছি। সো এই জায়গা থেকে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি যেটা দেখছি যে বাংলাদেশে আসলে এমন হয়েছে, জীবনযাপন ব্যয়ের শীর্ষ সারিতে এখন আমরা বাংলাদেশ পড়ে গেছি। নিত্যপণ্যের সিন্ডিকেটে আমরা অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে আমরা সবাই আসলে অসহায় হয়ে গেছি। হ্যাঁ, আমরা আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে অসাধু ও বেপরোয়া ব্যবসায়ীদের অপকর্ম রোধে সামাজিক প্রতিরোধের বিকল্প নেই।
আমাদের এই ভোক্তা অধিকারের প্রতিষ্ঠা কিন্তু এই ক্যাবের আন্দোলনেরই একটা ফসল। ক্যাব কিন্তু দুই হাজার ছয় সাল থেকে এই ভোক্তার অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে এবং সংগ্রাম করেছে এবং তাদের এই আন্দোলনের ফসলই হচ্ছে গত অন্তর্বর্তীকালীন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার সাত সালে সেটিকে আমলে নিয়ে একটি আইন প্রণয়ন করেন এবং সেই আইনটি দুই হাজার নয় সালে তৎকালীন সরকারের সংসদে সেটি পাশ হয় এবং দুই হাজার নয় সালেই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়। তো আমি বলতে পারি যে আমাদের এই দপ্তরটি প্রতিষ্ঠা এবং মানুষের ভোক্তাদের অধিকার সংরক্ষণের জন্য এই দপ্তর প্রতিষ্ঠার পেছনে ক্যাবের গুরুত্ব অপরিসীম এবং অনস্বীকার্য। আর ক্যাবের কাজ কিন্তু শুধু অধিদপ্তর কেন্দ্রিক নয়, আমরা রিসেন্ট লক্ষ্য করেছি যে ক্যাব কিন্তু সকল দপ্তরের ভোক্তাদের স্বার্থ যেখানে সম্পৃক্ত সেখানেই কিন্তু তারা বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করছে, তারা বিভিন্ন ধরনের স্মারকলিপি প্রদান করছে, আন্দোলন করছে, মানববন্ধন করছে। আমরা আমাদের ভোক্তা অধিকারের আমাদের জেলা পর্যায়ে শুধুমাত্র একটি অফিস এবং আমাদের জনবলও অনেক সীমিত, কিন্তু ক্যাবের যে কমিটি, ক্যাবের কিন্তু উপজেলা পর্যায়েও কমিটি আছে, কিন্তু আমাদের কিন্তু উপজেলা পর্যায়ে কোনো ধরনের অফিসও নেই এবং সেখানে কোনো জনবলও নেই।
নিজের স্বার্থকে না দেখে উনি জনসাধারণের স্বার্থকে প্রাধান্য দিচ্ছেন এবং ভোক্তাদের পক্ষে কাজ করছেন, তথ্য দিচ্ছেন। দেখা যাচ্ছে যেই দোকানের বিরুদ্ধে উনি তথ্য দিচ্ছেন সেই দোকানদারও কিন্তু ওনার পরিচিত, ওনার কোনো না কোনোভাবে ওনার সাথে সম্পর্ক আছে। তারপরেও কিন্তু সেই স্বার্থকে ঊর্ধ্বে রেখে জনগণের স্বার্থ, ভোক্তার স্বার্থের জন্যই কিন্তু ওনারা কাজ করে যাচ্ছেন। তো এই জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর কয়েকটা বিষয় বলবো যে বর্তমানে যে বাজার পরিস্থিতি, আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার ইতিমধ্যেই বলেছেন, তো আমি অল্প করে একটু বলবো। সেটি হচ্ছে যে আলুর বিষয়টি বলি যে আমরা কয়েকদিন আগে ডিজিএফআই এর ডিডি মহোদয়ের সাথে একটা মিটিং করেছিলাম, সেখানে একজন ব্যক্তিকে সেখানে নিয়ে আসা হয়, মনিটরিং কালে সেটা আমরা উঠে আসে যে সে আট হাজার বস্তা আলু রেখেছে। আট হাজার বস্তা আলুর মধ্যে তার সাড়ে পাঁচ হাজার বস্তা আলু স্যার পঁয়ষট্টি টাকার সময় সে বিক্রি করেছে।
অর্থাৎ সে তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কিনে যখন স্টক করে রাখলো, সে কিন্তু শুরুর দিকে বিক্রি করেনি, যখন পঁয়ষট্টি টাকা বা বাষট্টি টাকায় গেল তারপরে সে পাঁচ হাজার বস্তা আলু সে বিক্রি করলো। তার মানে সে কিন্তু ইচ্ছাকৃতভাবে সেটা স্টক করে রেখেছে এবং দাম যখন বাড়বে তখন সে সেটা বিক্রি করবে। এই ধরনের একটা ইচ্ছা কিন্তু আমাদের সকল ব্যবসায়ীদের মধ্যেই আছে। শুধু আলুর ক্ষেত্রে বলবো না, পেঁয়াজ বা রসুন যে জিনিসটারই দাম বাড়া বাড়তি হচ্ছে তখন সেই জিনিসটারই একটা স্টক করার একটা মানসিকতা আমাদের ব্যবসায়ীদের মধ্যে আছে।
আমাদের যে পাঁচ তারিখের যে বিপ্লবটা, এই বিপ্লবের আগে আমরা দেখেছি বিভিন্ন সময় যে তেল নিয়ে যায় আপনার ওই যে জাজিমের নিচে লুকায় রাখে, আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে। তারপরে কিছু সিন্ডিকেট ব্যবসায়ী আছে যারা সারা বছর কোনো ব্যবসা করে না, জাস্ট এক একটা টাইমে শুধু একটা মাস কিংবা পনেরোটা দিন ব্যবসা করার জন্য তারা সারা বছর তাদের আমাদের এই সাধারণ কৃষকদের কাছ থেকে তারা পণ্যগুলো ক্রয় করে এবং তারা মজুত করে শুধু পনেরো দিন কিংবা এক মাস ব্যবসা করার জন্য।
সেই সময় ব্যবসায়ীদের বক্তব্য যে ভাই আমার কেনা আছে পঁয়তাল্লিশ টাকা, আমার কেনা আছে পঁয়ত্রিশ টাকা। তো এখানে বিষয়টা হচ্ছে মনিটরিংটা আমার মনে হয় সেন্টার বাজার থেকে যে খুচরা পর্যায়ে, এখানে মনিটরিংটা একটু জোরদার করলেই সম্ভবত মানে খুচরা পর্যায়ে এই মূল্যটা স্থিতিশীল রাখা সম্ভব।
সুতরাং এই নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজার মনিটরিং কমিটির বিশেষ জেলা টাস্কফোর্স কমিটির সদস্যরাও এখানে আছেন এবং প্রতিনিয়তই আমি দেখছি যে তারা অ্যাক্টিভ এবং কার্যক্রম করে আমাকে রিপোর্ট দেন। সেই রিপোর্টটি আবার আমরা ঢাকাতেও পাঠিয়ে দিই, আপনিও পাঠিয়ে দেন। এখন কথা হলো যে এই যে আমরা প্রতিনিয়ত এতগুলো মানুষ সদস্য আপনারা যারা টাস্কফোর্স কমিটিতে আছেন, বাজারে যাচ্ছেন, মনিটরিং করছেন, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, জরিমানা করা হচ্ছে, তারপরেও পরিস্থিতির উন্নতি হচ্ছে না। সেইখানে তার তো একটা ন্যূনতম নৈতিকতা বোধ থাকা উচিত যে তার প্রফিট লেভেল কত পর্যন্ত হলে সে খুশি। এটা তো মানুষের আসলে একটা নৈতিকতার প্রশ্ন এখানে। এখন আপনার ক্রাইসিস সৃষ্টি করে আমি হচ্ছে আস্তে আস্তে করে আলু ছাড়বো আর এটা আশি টাকায় উঠাই ফেলবো, এটা তো হওয়া উচিত না। এই বিষয়ে আমি আসলে শুরু থেকেই চাচ্ছিলাম যে সরকার যদি মূল্যটা নির্ধারণ করে দেয়, সেক্ষেত্রে আমরা আসলে মানে মূল্য নির্ধারণের ক্ষেত্রে যেটা হয়, অনেকেই বলে থাকেন যে এইসব মূল্য নির্ধারণ করতে গেলে যে মুক্ত বাজার অর্থনীতিতে তো আসলে মূল্য নির্ধারণ করে না। সিন্ডিকেট যদি বন্ধ করতে পারি তাহলে আমরা আশা করব যে জনগণ, সাধারণ জনগণ এখানে স্বস্তি পাবে। আর এই যে সিন্ডিকেটটা আপনারা জানেন যে ধরেন পেঁয়াজ বা এই যে আলুর একদিনে যদি আপনার দুই টাকা বেশি বিক্রি করতে পারে, আলুরটা তো একেবারে এটা অবিশ্বাস্য রকম বাড়ায় দিছে, তো একদিন যদি দুই টাকা কেজি প্রতি বাড়ায় দিতে পারে, সেটা যে এসেনশিয়াল কমোডিটিসটা সেটা বাজারে যেই পরিমাণে এটা সার্কুলেট হয়, তো সে কিন্তু দুই দিনে সে কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে চলে যায়। এই এই সিন্ডিকেটকে আসলে ধরতে হবে। এই ধরার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আইডেন্টিফাই করতে পারলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।